সবাই পাশে থাকে যতক্ষণ না তোমার দরকার পড়ে। হাসি মুখে লুকিয়ে রাখা কষ্টটাই সবচেয়ে ভারী। জীবন কখনো কখনো এমন প্রশ্ন করে যার উত্তর বইয়েও মেলে না। মানুষ বদলায় না, মুখোশ বদলায়। চুপ থাকা মানে সবকিছু মেনে নেওয়া না, কখনো কখনো এটা আত্মরক্ষা। আমরা যাদের সবচেয়ে বিশ্বাস করি তারাই সবচেয়ে বেশি আঘাত করে। মনে রাখার মতো কিছু ছিল, কিন্তু মনে রাখার কেউ ছিল না। সব কিছু ঠিক আছে বলাটা সবচেয়ে বড় মিথ্যে হয়ে দাঁড়ায় অনেক সময়। জীবন চলেই কাটার পথে, শুধু পায়ের নিচে জুতো থাকে না। ভেতরে জ্বর, বাইরে নীরবতা, এটাও এক ধরনের যুদ্ধ। স্বপ্ন ভাঙে, আশা হারায়, কিন্তু সকাল ঠিকই আসে। সবাই শুনতে চায়, কিন্তু খুব কম মানুষই বোঝার চেষ্টা করে। মানুষ ভুলে যায়, কিন্তু কষ্ট থেকে যায়। অভ্যস্ত হয়ে গেছি একা থাকতে, কারণ ভরসা করলেই ভাঙে। স্মৃতি যত প্রিয়, ততই কষ্টকর। জীবনে এমনও দিন আসে যখন নিজের সাথেও কথা বলার ইচ্ছে থাকে না। সবাই হাসার কারণ জানতে চায়, কাদার না। চাওয়া আর পাওয়া এক না, এটা বুঝতেই জীবন কেটে যায়। তুমি কতটা ভাঙছো সেটা কেউ দেখতে চায় না, তারা শুধু চায় তুমি ঠিক থাকো। ভালো থাকো বলার মানুষ অনেক, কিন্তু পাশে থাকার মানুষ খুব কম। কখনো কখনো না বলা কথাগুলোই সবচেয়ে বেশি ব্যথা দেয়। হারিয়ে যাওয়া জিনিসগুলোর মধ্যে সবচেয়ে কষ্টদায়ক বিশ্বাস। চেনা মুখগুলোই যখন অচেনা আচরণ করে তখন সবচেয়ে বেশি কষ্ট হয়। জীবন শেখায়, কিন্তু সেই শিক্ষার খরচ অনেক বেশি। প্রতিবারই মনে হয় এবার শেষ, অথচ আবারও শুরু হয় কষ্টের গল্প। কখনো কখনো নিজের জন্য হাসিটাও অভিনয় হয়ে দাঁড়ায়। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু সময় তো আর হারানো মানুষ ফিরিয়ে আনে না। সত্য বললেও যদি কেউ বিশ্বাস না করে, সেটা আরও বেশি কষ্ট দেয়। শান্ত মুখের আড়ালেই সবচেয়ে বেশি যুদ্ধ লুকিয়ে থাকে। কোনো কিছু না পাওয়ার কষ্ট পাওয়া গিয়েও হারানোর চেয়ে অনেক কম। মানুষের ভিড়ে হারিয়ে যেতে চাই, কারণ একা থাকতে আর ভালো লাগে না। ভবিষ্যতের চিন্তায় বর্তমানটা ধ্বংস হয়ে যায়। কখনো কখনো নিজের ছায়াটাকেও দূর মনে হয়। তুমি যখন অন্যদের জন্য হাসো, তখন নিজের চোখের জল কেউ দেখে না। শেষটা সব সময় সুন্দর হয় না, কিছু গল্প অসম্পূর্ণই থেকে যায়।